বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক জেলাগুলোর মধ্যে অন্যতম চাঁপাইনবাবগঞ্জ, আর এই জেলার সবচেয়ে ঐতিহাসিক স্থানটি হচ্ছে ছোট সোনামসজিদ। আজ আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সেই স্থানে, যা শুধু আমাদের ইতিহাস নয়, স্থাপত্য শিল্পের গৌরব। হ্যাঁ, আমি বলছি ছোট সোনা মসজিদের কথা। যা চলো ঘুরে দেখি এই পাঁচশো বছরের পুরনো মসজিদটি।
ছোট সোনামসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে ফিরোজপুর গ্রামে এই মসজিদটি নির্মাণ করা হয়। ধারণা করা হয় সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে অলি মোহাম্মদ আলী নামক এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। একে ছোট বলা হয়, কিন্তু এর সৌন্দর্য আর ইতিহাস মোটেও ছোট নয়। মসজিদটি পাঁচশো বছরের পুরনো হলেও মসজিদের দেওয়ালে যে খোদাইগুলো দেখছো তা আজও স্পষ্টভাবে দেখা যায়। এক একটা খিলান, এক একটা কারুকাজ যেন সময়কে আটকে রেখেছে তার নিজের মধ্যে।
এই জায়গাটায় দাঁড়ালে আলাদা একটা শান্তি কাজ করে। জানা অজানার অনেক গল্প মিশে আসে প্রতিটি ইটের মাঝে। ছোট সোনা মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের ইতিহাসের জীবন্ত স্মৃতি। তো আপনি যদি ইতিহাস আর ঐতিহ্য ভালোবাসেন তাহলে একবার হলেও ঘুরে যাবেন এই সোনা মসজিদ থেকে। এটাই ছিল আজকের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ছিলাম Abdullah Al Sad, Life and Lens থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।